ওকে গাইস, কেমন অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকালে ভালো আছো। আর আমি আজকে আবারও চাঁদে চলে এসেছি। আমি জানি না চাঁদের আমার সম্পর্কটা কেমন জানি, খুব একটা কমপ্লিকেটেড। আমরা মানে একটু পর পর হলে চাঁদে চলে আসি। অ্যান্ড বাই the way, এই চাঁদের আর খবর আমি কিছুই জানি না। মানে এই চাঁদটা একদম পুরো শুনশান চাঁদের মতো লাগতেছে, কিন্তু পৃথিবী পৃথিবী কিছু দেখতে পাচ্ছি না আমরা আপাতত। আর বাই the way, এখানে এলিয়ানও দেখতে পাচ্ছি না। এখানে আমি চাইলে মোবাইলটা চালাতে পারবো। তো বাই the way, আমি যেখানে যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা চিট কোড ইউজ করার চেষ্টা করবো, কারণ চিট কোড ইউজ করলে হয়তো বা আমরা মানে কোনো কোনো সুবিধা পেতে পারি। বাই the way, আমি চিট কোড ভুল দিছি। এনিওয়েজ, আর আমি কোনো ভুলভাল চিট কোড দিয়ে দিই তাহলে হয়তো বা কোনো কিছু আসতে পারে। এনিওয়েজ, এখানে একটা গাড়ি আসছে যেটা হচ্ছে মিনি কার, অ্যান্ড এটা আমার জন্য চলবে, বাট I don't know যে এখানে আদৌ কি কেউ আছে কি না। আমি জাস্ট চাঁদের মধ্যে আজকে ব্লগিং করবো। তো হ্যালো গাইস, আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে কী কইছি এসব। আর বাই the way, আমি এখান থেকে যাইতেও পারতাছি না। এই জায়গায় এদিক এই গেছো ইনভিজিবল ওয়াল ছিল, অ্যান্ড হ্যাঁ ইনভিজিবল ওয়ালই আছে। আর বাই the way, এই মুনের মধ্যে হয়তো অতটা কোনো কাজ করা হয়নি এই গেমের মধ্যে। তো বাই the way, আমি দেখি এখানে এলিয়েন্স থাকলে তো খুব ভালো হইতো, বাট এখানে কোনো এলিয়েন্সই নাই, যেটা সব থেকে এই গেমের মধ্যে মানে এটা কি বলে একদম ফালতু লাগছে আমার কাছে। এলিয়েনটা দেওয়া উচিত ছিল, কারণ প্রত্যেকটা মুন মুডের মধ্যেই মনে করো কে কি বলে ওই যে ইয়ে বলে ইয়ে থাকে, কে বলতে হয় উসকো, আমি কিছু ভুলে, মানে এলিয়েন্স থাকে। সো এটার মধ্যে নাই। এটা বেশি ইউনিক করতে গেছিলো, মানে এমন ইউনিক করতে গেছে যে সামঞ্জস্য না ভাই, মানে এত বেশি ইউনিক হয়ে গেছে কি বলবো আর। সো আমি জানি না ভাই আমি এখানে করবোটা কি ভাই, মানে আমি জাস্ট এখানে দেখতে আসছি যে মুন মোডটা আছে কি না, বাট এখানে মুন মোড আছে ঠিকই, কিন্তু এখানে মুন মোডের মধ্যে কেউ নাই। আমি এক লাখ লাখ কারে মারবো আমার বুঝতে পারো ভাই, আমি কারে মারবো আমার সেটা বুঝতে পারো। তোমার অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। আর বাই the আমি লাইক সাবস্ক্রাইব তো করবো, বাট তোমার এক সেকেন্ড সময় লাগবে না, ভিডিও বানাতে বহুত বাতাস বেড়ে যাবে। তোমার একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই the way, এটা সেখানে তো কেউই নাই। আমি বারবার এটা নিতেছি, এটা না লাগবে আমার, কেউই তো নাই ভাই। হ্যালো, আমি কারে মারবো ওই জায়গায়? এই জায়গার মধ্যে কেউ মারার মতো দে ভাই, আমি তো কেউই পাইতেছি না ভাই। এনিওয়েজ, তাহলে এখানে 50 50 চিট কোড, চিট কোড আমি ভুল দিতেছি, বুম বাং চিট করতেছি। এনিওয়েজ, আপার 217 নম্বর চিট করে দিলাম, যেটা হচ্ছে ইনোভা। অ্যান্ড এই গাড়িটা নিয়ে আমরা চালাবো। অ্যান্ড চাঁদের মধ্যে গাড়ি চালানোর মধ্যে একটা মজা আছে, সেটা হচ্ছে যে I don't know কিসের মজা ভাই, চাঁদের মধ্যে গাড়ি চালানোর মধ্যে পার্থক্য আমি পাইতেছি না ভাই। এখানে জাস্ট চাঁদের মধ্যে পাহাড় দিলেও হইতো ভাই, না এখানে পৃথিবীর কোন টেক্সচার আছে ভাই, মানে আমি এই গেম দিয়ে এটা আশা করি না যেখানে কিছু থাকবে না। তো বাই the way, এখানে যত কোনো কিছু করার না, তো আমি এখান থেকে যাচ্ছি। তোমার ভিডিও ভালো লাগে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড বাই বাই।